চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থীকে দারোয়ান কর্তৃক মারধরের অভিযোগের পর ৩০ আগস্ট শনিবার মধ্যরাতে স্থানীয় গ্রামবাসী মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ২ নম্বর গেট এলাকায় শিক্ষার্থীদের ওপর দফায় দফায় হামলা চালায়। এ ঘটনায় অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হন, যাদের মধ্যে অন্তত ১০ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাত সাড়ে ৩টার দিকে সেনাবাহিনীর কয়েকটি টিম বিশ্ববিদ্যালয় এলাকায় মোতায়েন করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাত সাড়ে ১১টার দিকে চবির ২ নম্বর গেট সংলগ্ন শাহাবুদ্দিন মেনশনে ফিরলে এক নারী শিক্ষার্থী গেট খুলতে দেরি হওয়ায় দারোয়ানের সঙ্গে তর্কে জড়ান। এক পর্যায়ে দারোয়ান তাকে গালাগাল করে মারধর করেন এবং ধাক্কা দিয়ে ফেলে দেন। ভুক্তভোগী দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। ঘটনা ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা দারোয়ানকে আটক করতে গেলে স্থানীয়রা বাধা দেয় ও ইটপাটকেল ছুটতে শুরু করে। এতে দ্রুত সংঘর্ষ বেঁধে যায়। রাত ১:১৫টার দিকে শিক্ষার্থীদের ওপর স্থানীয়দের হামলা শুরু হয়ে ভোর পর্যন্ত চলে। প্রত্যক্ষদর্শীরা জানান, দা, রামদা, লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে কয়েক দফায় হামলা চালানো হয়। শিক্ষার্থীরাও প্রতিরোধ গড়ে তোলে। সংঘর্ষে অন্তত ৪০ জন আহত হয়ে চবি মেডিকেল সেন্টারে ভর্তি হন এবং গুরুতর আহত ১০ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। আহতদের মধ্যে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা আল মাসনুনও রয়েছে। মাসনুন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ওপর অভিযোগ করে ফেসবুক ভিডিওতে বলেন,
বিশ্ববিদ্যালয়ের একটা কালো অধ্যায় ঘটেছে। একটা বিশ্ববিদ্যালয়ে একই দিনে 50+ অধিক শিক্ষার্থী আহত হয়েছে, অনেকে গুরুতর আহত, অনেকের হাত ঝুলে গেছে, অনেকে বাজারে কোপ খেয়েছে এবং ধারালো অস্ত্র দ্বারা শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আমরা যখন জানতে পারি একজন নারী শিক্ষার্থীকে একজন দারোয়ান পিটাইছে, গায়ে হাত তুলছে, সে লেট করছে বলে আমরা যখন তাকে জিজ্ঞেস করতে ধরতে যাই, সে পালায় যায়। তাকে যখন ধরি আমরা, তখন এলাকাবাসী আসে, আমাদের উপর হামলা করে। আমাদের এক শিক্ষার্থীর চোখ কান চোখ এবং এখানে ফাটায় ফেলায়। এবার আমরা যখন সকল শিক্ষার্থীকে আহ্বান করি দুই মার্কেটে আসার জন্য, এবং আমরা যখন প্রক্টরকে কল দিই, প্রথম প্রক্টরকে ফোন দিয়ে আমরা পাই না, কোনো প্রক্টর সাড়া দেয়নি এবং একজন প্রক্টর এটাও বলছে যে আমরা এখন আসতে পারবো না। এরপর আমরা সকল শিক্ষার্থীকে আহ্বান করি 2 নম্বর গেটে আসার, সবাই আসে এবং আমরা যখন 2 নম্বর গেটে একটা অবস্থান গ্রহণ করি, প্রক্টর টিম 1.5 ঘন্টা 2 ঘন্টা পর আসে এবং তারা এসে শিক্ষার্থীদেরকে সামনে যেতে বারণ করে, কিন্তু অনেক শিক্ষার্থী সামনে চলে যায়। যখন জানতে পারে অনেক শিক্ষার্থীর সামনে আটকে আছে, তাদেরকে নিতে এবং ইলেকট্রিসিটি বন্ধ করে শিক্ষার্থীদের উপর হামলা চালায় এই জোবরাবাসী। তখন আমাদের উপর কোপ ফেলায়, শিক্ষার্থীদের হাত ঝুলে গেছে, অনেক শিক্ষার্থী আটকা পড়েছিল প্রায় 2 ঘন্টার উপরে। এবার আর্মি আসে এবং আর্মি এসে তাদেরকে এখান থেকে মুক্ত করছে।
এর আগে ৮ আগস্ট দুপুরে চবির রেল স্টেশন এলাকায় দোকান ভাড়া ও চাঁদা দাবিকে কেন্দ্র করে স্থানীয়রা শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এতে ৩ জন আহত হন। একজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর প্রশাসনের কেউ না আসায় শিক্ষার্থীরা মূল ফটকে তালা দিয়ে বিক্ষোভ করেন।
সংঘর্ষ থেমে গেলেও শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকায় নিয়মিতই নিরাপত্তাহীনতার ঘটনা ঘটে। প্রশাসনের অবহেলা থাকায় বারবার শিক্ষার্থীরা হামলার শিকার হচ্ছেন। জাওয়াদ আহমদ, সময়ের আলো।